বুঝতে চাই না। হয়তো হুযাইফা ইবনে ইয়ামান উনি বলেন যে মানুষেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করতো ইসলাম কি, ঈমান কি, এইগুলো। আর আমি জিজ্ঞেস করতাম জাহিলিয়াত কি, কুফরি কি, শিরকি কি, এসবগুলো নিয়ে জিজ্ঞেস করতাম। তো মানুষজন জিজ্ঞেস করতো যে আমরা জিজ্ঞেস করি ভালো কথা, তুমি জিজ্ঞেস করো যত সব এই সমস্ত। তো বলে যে কারণ হলো যে আমরা তো জাহিলিয়াতের মধ্যে ছিলাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে না আমরা ইসলাম পেলাম, আমরা যেন আবার ওই জাহিলিয়াতের মধ্যে না ঢুকে যাই, এই জন্য জাহিলিয়াতের কত রকম আছে ওইগুলো আমি বেশি বেশি করে শোনার চেষ্টা করি, যাতে করে মাখাফাতা আন আকা ফিহা, যে আমি ওই জাহিলিয়াতের মধ্যে যেন আমি আর ঢুকে না পড়ি, সেই জন্য ওগুলো শুনতাম। তো এরই সূত্র ধরে আজকের এই কোরআনুল ফাজরে যদি আমার ভাই বোন যারা এখানে আসছেন বা দেখছেন, তাদের কাছে যদি আমি একটা অনুরোধ করি, আমার মনে হয় এই অনুরোধটা আপনারা রাখবার চেষ্টা করবেন। সেই অনুরোধটার নাম হলো ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি একটা বই লিখেছেন আল কাবায়ের। আল কাবায়ের মানে কবিরা গুনাহ সমূহ। এটা বাংলা অনুবাদ হয়ে গেছে, ইংলিশে অনুবাদ আছে। এই বইটা আপনারা কিনে নেবেন। এমনকি তাজ্জব ব্যাপার হলো কালকে রাত্রে আমি সার্চ দিয়ে দেখলাম যে এই বইটা ফ্রি ডাউনলোডও করা যায়। আল কাবায়ের ইমাম যাহাবী, এটা লিখবেন, দেখবেন যে ওটা আমি আপনি ডাউনলোড করতে পারছেন। তো এইটাই যে কবিরা গুনাহ যে সমস্তগুলো, সেইগুলোর একটা লিস্ট ইমাম যাহাবী সবটাই কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে উনি উল্লেখ করেছেন, নিয়ে আসছেন। তো এগুলো থেকে আমাদের বাঁচার জন্য চেষ্টা করতে হবে। এখন আল্লাহ আমাদেরকে কি বলতেছেন? আল্লাহ বলতেছেন যে এই গোটা সূরার মধ্যে যে তাকওয়ার যে জায়গাগুলো, আমি শুধু এটা পড়ি, কারণ হলো কি তাকওয়া বিষয় নিয়ে কোরআন শরীফে কিন্তু খুব মজার জিনিস যে তিনশো জায়গায় তিনশো জায়গায় তাকওয়া নিয়ে আল্লাহ তাআলা কথা বলেছেন। তাকওয়া অবলম্বন করো, তাকওয়ার অধিকারী হও, এই কাজ করলে তাকওয়া অবলম্বন করা যায়, এই কোরআন মুত্তাকিনদের হিদায়াত, এইভাবে আল্লাহ তাআলা গোটা কোরআন সাজিয়েছেন। একটা সূরা এমন আছে যে
মুক্ত রেখে ইসলামের মৌলিক বিষয়ে শিক্ষাদান করুন। কিউএনএস একাডেমি লন্ডন অগস্টের প্রথম সপ্তাহ থেকে ইয়াংস্টারদের জন্য কোয়ালিফাইড শিক্ষকদের মাধ্যমে ইংরেজি ভাষায় অনেকগুলো ইন্টারাক্টিভ কোর্স নিয়ে আসছে। এতে থাকবে আকিদা, ছোট সূরাগুলো তাফসির সহ মুখস্থকরণ, Quranic grammar, five pillars of Islam, আল্লাহর নিরানব্বইটি নাম, দৈনন্দিন দোয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন zero seven eight eight nine two one two nine two seven.
একটা আয়াত এমন আছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভাবে ভয় করা উচিত। আবার আরেক জায়গায় এইভাবে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে তাকওয়া করো, আল্লাহর প্রতি তাকওয়া নিয়ে আসো। হ্যাঁ, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, আগামীকাল কি করবা, মানে কিয়ামতের দিন তোমার কি হবে, এইটা নিয়ে তুমি হ্যাঁ মানে চিন্তা ভাবনা করো। ওয়াত্তাকুল্লাহ, আবার বলতেন তাকওয়ার অধিকারী হও। তাহলে তাকওয়ার বিষয়টা এইরকম। সূরা এই মানে তালাকের মধ্যে দেখেন কত জায়গায়, প্রথমে সূরা দুই নম্বর আয়াতে, আহ এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াত্তাকুল্লাহ রব্বাকুম বলেছেন, তোমরা তাকওয়া অবলম্বন করো আল্লাহ তাআলাকে যিনি তোমাদের রব। এরপরে আবার বলতেছেন কি দুই নম্বর আয়াতে, সেখানে বলতেছেন যে এই যে এই যে কথাটা আমি বললাম, ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি তাকওয়ার অধিকারী হবে আল্লাহ তাআলা তাকে পথ করে দেবেন। আর কি ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এরপরে যে আল্লাহ তাআলা আবার বলতেছেন চার নম্বর আয়াতে, আল্লাহ তাআলা চার নম্বর আয়াতে বলতেছেন এইভাবে যে ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যে তাকওয়ার অধিকারী হবে তার সমস্ত কাজ, তার যে কাজে বিপদে পড়ে গেছে সেটা সহজ করে দেবে। এরপরে আল্লাহ তাআলা পাঁচ নম্বর আয়াতে বলছেন ওমাই ইয়াত্তাকিল্লাহ ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা, যে ব্যক্তি তাকওয়ার অধিকারী হবে আল্লাহ তার সমস্ত গুনাহ খাতা মাফ করবেন এবং তার যে কাজ, যে তারপরে যে কাজগুলো করতে থাকবে সেই কাজগুলোর প্রতিদান উনি বাড়াই বাড়াই দেবেন, মহান করে দেবেন, বড় বড় করে দেবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা কিন্তু, যে <laughs> কাজগুলো মানে তাকওয়ার পরে যে কাজগুলো হবে সেগুলো খুবই সুন্দর কথা।